হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। আপনারা জানেন কি, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ১১ জুলাই ২০২৪ তারিখে। এখানে একটি পদে মোট ২ জন লোক নিয়োগ দেওয়া হবে। তাই সার্কুলারটিতে আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নতুন সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ১১/৭/২০২৪ তারিখে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর রাজস্ব খাতে আওতায় নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদ থাকবে একটি, পদের নাম হলো সহকারী কিউরেটর। পদটি হবে অস্থায়ী, পদের সংখ্যা থাকবে ২টি। বয়স সীমা প্রার্থীকে কমপক্ষে ৩০ বছরের মধ্যে হতে হবে। বেতন স্কেল, প্রার্থীর বেতন হবে ২২,০০০ টাকা হতে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড থাকবে ৯। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ, ফলিত পদার্থ, কম্পিউটার, ফলিত রসায়ন, উদ্ভিদ বা প্রাণী বিজ্ঞান দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা যান্ত্রিক, বৈদ্যুতিক বা কম্পিউটার প্রকৌশলী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে শর্তে থাকে যে পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ হবে না। যে সকল জেলার প্রার্থী এ পদটিতে আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপরে আপনাদের সাথে আলোচনা করব তাদের আবেদন শর্তাবলী সম্পর্কে। নাম্বার ১, আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হবে ৩০/৭/২০২৪ তারিখ পর্যন্ত। আমি আবারও বলতেছি যে তাদের আবেদনপত্রের গ্রহণের শেষ তারিখ হবে ৩০/৭/২০২৪ তারিখ পর্যন্ত। নাম্বার ২, আবেদনপত্র ডাকযোগ মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বরাবর আগামী ৩০/৭/২০২৪ তারিখ অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত তারিখে উত্তীর্ণের পর ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রাপ্ত অবস্থানে আবেদন গ্রহণযোগ্য হবে না। নাম্বার ৩, সরকারি নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা এই অফিসের ওয়েবসাইট, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে, অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নাম্বার ৪, আবেদনপত্রের খামের উপর ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখযোগ্য পূর্বক ১০ টাকার মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত করতে হবে, যার মাপ হবে ৯.৫ ইঞ্চি ইন্টু ৪ ইঞ্চি। পরিমাপের একটি ফেরত খাম দিতে হবে। নাম্বার ৫, প্রার্থীর বয়স ৩০/৭/২০২৪ তারিখ হতে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হন এবং যদি প্রার্থী প্রতিবন্ধী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী হন, সেক্ষেত্রে বয়স সীমা হবে ৩২ বছর পর্যন্ত। তবে বয়সের বেলায় এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাম্বার ৬, নিয়োগ বিষয়ে সরকারি নিয়মাবলী এবং সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। নাম্বার ৭, আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা অথবা আবশ্যিক উল্লেখ করতে হবে। নাম্বার ৮, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। নাম্বার ৯, প্রার্থী যদি সরকারি আধা সরকারি সংস্থায় চাকরিরত প্রার্থী হন, তাহলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। নাম্বার ১০, আবেদনপত্রের সাথে বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক থেকে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, ঢাকা এর অনুকূলে প্রার্থীর ৬০০ টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার জমা দিতে হবে। এছাড়াও পাসপোর্ট আকারের ৩ কপি ছবি ব্যতীত আর কোনো কাগজপত্র জমা দিতে হবে না। নাম্বার ১১, অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নাম্বার ১২, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার ১৩, মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলার স্থায়ী বাসিন্দারা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি প্রদান করতে হবে।
চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি দাখিল করতে হবে। কর্তৃপক্ষ যে কোনো বা সকল আবেদনপত্র বাতিল করতে পারবেন। এ বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।